মঙ্গল যার নির্দেশক, মঙ্গল যার অধিপতি। ফলে এই রাশির মানুষদের মধ্যে উগ্রতা, হঠকারিতা, রেগে যাওয়ার প্রবণতা, সিদ্ধান্ত গ্রহণ করবার ক্ষমতা, অতি দ্রুত ভুল করবার মানসিকতা সবই দেখতে পাওয়া যায়। এদের মধ্যে যে লেভেলের অনেস্টি, যে লেভেলের ডেডিকেশন আপনি দেখতে পাবেন, সেটা কিন্তু অন্য রাশির মধ্যে খুঁজে পাওয়া বেশ কঠিন। কোনো একটা কাজের দায়িত্ব তার যোগ্যতা অনুযায়ী যদি আপনি অর্পণ করে থাকেন, তাহলে সেই মানুষটা সেই কাজটি সম্পূর্ণ করবে, এই বিষয়ে নিশ্চিন্ত থাকা যায়। এরা অপরের দুঃখে দুঃখী হয়, কিন্তু এরা অপরের সুখে ব্যথিত হয় না। অতিরিক্ত পরিশ্রম কখনো কখনো মেষকে শারীরিক দিক থেকে দুর্বল করে ফেলে, অসুস্থ হয়ে পড়েন মেষ, সেটাও তার কাছে কোনো ব্যাপার নয়, কিন্তু পরিশ্রম করতে মেষ কখনোই পিছপা হয়ে ওঠে না। সব সময় মেষ নিজে অর্জন করাকে বেশি প্রাধান্য দিয়ে থাকেন, কারোর কৃপায় নয়, কারোর অনুগ্রহে নয়, নিজের প্রচেষ্টায়, নিজের পায়ে, নিজের ক্ষমতায় উঠে দাঁড়াতে মেষ সব সময় পছন্দ করেন। মেষের চাহিদা তার প্রয়োজনীয়তা, তার বাস্তবিকতার উপরে নির্ভরশীল। অকারণ চাহিদা মেষের ক্ষেত্রে দেখতে পাওয়া যায় না। সিস্টেম্যাটিক মুভমেন্ট মেষ পছন্দ করে। মেষ কিন্তু পেছনের দিকে বেশি তাকাতে পছন্দ করে না। যা হয়েছে হয়েছে, ঈশ্বরের ইচ্ছা ছিল, আমার কপালে ছিল, তাই এটা আমার সাথে হয়েছে, এটা ভেবে মেষ সামনের দিকে এগিয়ে যায়। মেষ রাশি বা লগ্নের মানুষরা তার কাছের মানুষগুলোকে যেভাবে অ্যাট্রাক্ট করতে পারেন, যেভাবে তাদেরকে গ্রহণ করতে পারেন, সেটা কিন্তু অন্য মানুষের ক্ষেত্রে খুঁজে পাওয়া মুশকিল। শান্তিও ঈশ্বরের দান, অশান্তিও ঈশ্বরের দান, সুখ দুঃখ কষ্ট ক্লেশ তাপ উত্তাপ সবই ঈশ্বরের দান, এইটা মেষ বিশ্বাস করেন। বিপজ্জনক কাজে নির্দ্বিধায় ঝাঁপিয়ে পড়ার ক্ষমতা মেষের ক্ষেত্রে রয়েছে। নিশ্চিন্তে যে কোনো বিষয়কে আপন করে নেওয়া, যে কোনো সমস্যাকে গ্রহণ করে নেওয়া, অপরের দুঃখকে নিজের দুঃখ হিসেবে গ্রহণ করা, এই ক্ষমতা মেষের মধ্যে রয়েছে। নমস্কার, আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। আমরা আলোচনা করব মেষ রাশি, মেষ লগ্নের মানুষদের 10টি বিশেষ বৈশিষ্ট্য নিয়ে, যা তাদেরকে অন্যদের থেকে সম্পূর্ণ আলাদা করে রাখে, যা তাদের 10টি গুণ হিসেবে ট্রিটেড হতে পারে, যা অনেক দোষের মধ্যে মেষকে একজন ভালো মানুষের জায়গায় নিয়ে আসতে পারে এবং যে গুণগুলিকে যদি প্রকৃত অর্থে রিভিল করা যায়, সেই ক্ষেত্রে মেষ পৃথিবীর শ্রেষ্ঠ একজন মানুষ হতে পারেন। কালপুরুষের প্রথম রাশি অগ্নিতত্ত্বের চর প্রকৃতির রাশি, মঙ্গল যার নির্দেশক, মঙ্গল যার অধিপতি। ফলে এই রাশির মানুষদের মধ্যে উগ্রতা, হঠকারিতা, রেগে যাওয়ার প্রবণতা, সিদ্ধান্ত গ্রহণ করবার ক্ষমতা, অতি দ্রুত ভুল করবার মানসিকতা সবই দেখতে পাওয়া যায়।
এগুলোকে আমরা নেগেটিভ কোয়ালিটি হিসেবে ট্রিট করতে পারি। এরই সঙ্গে সঙ্গে অতিরিক্ত স্ট্রেট ফরওয়ার্ড, সরাসরি সামনের মানুষটিকে কথা বলবার ক্ষমতা মেষ রাখে, প্রচণ্ড জেদি, প্রচণ্ড দৃঢ়চেতা। একবার কোনো একটা কিছুতে হ্যাঁ বললে কোনোভাবেই সেটাকে না করানো যায় না, আবার কোনো একটি বিষয়কে না বললে সেটাকে কোনোভাবেই হ্যাঁ করানো যায় না। এই ধরনের মানুষ এই মেষ রাশি মেষ লগ্নের মানুষরা। এরা কোনো একবার রেগে গেলে সহজে কিন্তু সেখান থেকে সরে আসে না। এদের মধ্যে রয়েছে জ্বালিয়ে দেওয়ার ক্ষমতা, এদের মধ্যে রয়েছে যুদ্ধ জয়ের ক্ষমতা, এদের মধ্যে রয়েছে সবকিছু ত্যাগ করবার যোগ্যতা। তাই এই হঠকারী উগ্র মানুষগুলির মধ্যে কি কি গুণ থাকতে পারে যেগুলির জন্য আমরা তাদেরকে একটু আলাদা করতে পারি, যার কারণে আমাদের জীবনে এই মানুষগুলি ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট হয়ে উঠতে পারেন, আসুন আমরা একটু জেনে নিই। প্রথমত, মেষ রাশি বা লগ্নের মানুষরা জেদি হলেও উগ্র হলেও এরা অত্যধিক সৎ। এদের মধ্যে যে লেভেলের অনেস্টি, যে লেভেলের ডেডিকেশন আপনি দেখতে পাবেন, সেটা কিন্তু অন্য রাশির মধ্যে খুঁজে পাওয়া বেশ কঠিন। এমনও হতে পারে দুজন মানুষ তারা চোর, তাদের মধ্যে মেষ রাশির একজন মানুষ রয়েছেন। এই চুরির মালপত্র বন্টনের সময়ও মেষ কিন্তু 100% সৎ। হতে পারে প্রয়োজনের তাগিদে মেষ কোনো একটা নেগেটিভ প্রফেশনের সঙ্গে যুক্ত, কিন্তু সেই প্রফেশনের প্রতি মেষের যে ডেডিকেশন, তার যে অনেস্টি, সেটা কিন্তু 100% থাকবে। এই জায়গাতে আমরা মেষকে ভরসা করতে পারি, মেষের উপরে আমরা সম্পূর্ণরূপে নির্ভর করতে পারি। মেষ রাশি বা লগ্নের মানুষ তারা রাগী হতে পারে, তেজি হতে পারে, জেদি হতে পারে, উগ্র হতে পারে, কিন্তু নিজের অবস্থানে তারা সৎ এবং 100% সৎ। তাই মেষ রাশি বা লগ্নের মানুষদের উপরে চোখ বন্ধ করে ভরসা করা যায়। কোনো একটা কাজের দায়িত্ব তার যোগ্যতা অনুযায়ী যদি আপনি অর্পণ করে থাকেন, তাহলে সেই মানুষটা সেই কাজটি সম্পূর্ণ করবে, এই বিষয়ে নিশ্চিন্ত থাকা যায়। দ্বিতীয় বিষয়টি হলো, যদি মেষ রাশি বা লগ্নের মানুষরা কারোর উপকার করে, সেটা তার দায়িত্ব, সেটি তার কর্তব্য মনে করে করে। মেষ কিন্তু কখনোই ভাবে না যে উপকার করছি তার প্রতিদান আমার চাই। কোনো একটা মানুষকে উপকার করলে তার বিনিময়ে কিছু পেতে হবে, এই বিষয়টি মেষের মনের কোথাও আসতে দেখতে পাওয়া যায় না। মেষ মনে করে তার প্রয়োজন ছিল, উপকার করেছি, যদি আমার প্রয়োজন হয় তাহলে আমি সেই উপকার পাবো, কারোর না কারোর মাধ্যমে আমি সেই উপকার পাবো এবং পরবর্তীকালে ওই মানুষটি আমার স্বার্থের জন্য কিছু করবেন, এই ভাবনাটাই মেষের মধ্যে কখনো আসে না। এর কারণে মেষ যদি আপনার বন্ধু হয়ে থাকে, আপনি নিশ্চিন্তে মেষের উপরে ভরসা রাখতে পারেন, মেষের কাছ থেকে উপকার নিতে পারেন, কারণ মেষ দুদিন 10 দিন পরে অদূর ভবিষ্যতে আপনার কাছ থেকে প্রতি উপকার দাবি করবে না। তৃতীয়ত, মেষ রাশি বা লগ্নের মানুষরা একেবারেই ঈর্ষাকাতর নয়।
এরা অপরের দুঃখে দুঃখী হয়, কিন্তু এরা অপরের সুখে ব্যথিত হয় না। আশেপাশের মানুষজন যদি ইমপ্রুভ করে, ডেভেলপ করে, সেই ক্ষেত্রে এরা কিন্তু কোনোভাবেই ঈর্ষাপরায়ণ বা হিংসাপরায়ণ হয়ে ওঠে না। তাই একটি সুস্থ জীবনের জন্য মেষ রাশি বা লগ্নের মানুষ তারা কিন্তু আদর্শ জীবন সঙ্গী বা সঙ্গিনী হয়ে উঠতে পারেন। পাশের বাড়ির লোকটির উন্নতি দেখে এই মানুষটি কিন্তু আপনাকে কোনোভাবেই ডিস্টার্ব করবে না। নিজের অবস্থায় সন্তুষ্ট থাকতে মেষ খুব ভালো পারে এবং নিজের অবস্থা, নিজের অবস্থানকে অটুট রাখার ক্ষমতা সেটাও কিন্তু মেষের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। প্রচণ্ড পরিশ্রমী মেষ রাশি বা লগ্নের মানুষরা পরিশ্রমে কখনো পিছপা হয় না। অতিরিক্ত পরিশ্রম কখনো কখনো মেষকে শারীরিক দিক থেকে দুর্বল করে ফেলে, অসুস্থ হয়ে পড়েন মেষ, সেটাও তার কাছে কোনো ব্যাপার নয়, কিন্তু পরিশ্রম করতে মেষ কখনোই পিছপা হয়ে ওঠে না। সব সময় মেষ নিজে অর্জন করাকে বেশি প্রাধান্য দিয়ে থাকেন, কারোর কৃপায় নয়, কারোর অনুগ্রহে নয়, নিজের প্রচেষ্টায়, নিজের পায়ে, নিজের ক্ষমতায় উঠে দাঁড়াতে মেষ সব সময় পছন্দ করেন। এটা মেষের অন্যতম প্রধান গুণ, যেটা মেষকে শ্রেষ্ঠত্বের দিকে এগিয়ে নিয়ে যেতে পারে। পঞ্চমত, মেষ রাশি বা লগ্নের মানুষদের চাহিদা, তার মধ্যে একটা লজিক এবং লিমিটেশন দুটিই দেখতে পাওয়া যায়। অকারণ চাহিদা, আকাশ কুসুম কল্পনা মেষ কখনোই করে না। নিজের পরিস্থিতি, বাস্তব উপলব্ধি এবং তার মাধ্যমে মেষ পরিকল্পিতভাবে চাহিদা প্রকাশ করে। মেষের চাহিদা তার প্রয়োজনীয়তা, তার বাস্তবিকতার উপরে নির্ভরশীল। অকারণ চাহিদা মেষের ক্ষেত্রে দেখতে পাওয়া যায় না। সিস্টেম্যাটিক মুভমেন্ট মেষ পছন্দ করে। মেষ প্রচণ্ড হঠকারী, কিন্তু মেষ কল্পনা প্রবণ নয়। মেষ জানে কতটা তার লিমিটেশন, মেষ জানে কতটা সে করতে পারবে, সেইটুকু করবার জন্য মেষ কিন্তু হঠাৎ জাম্প এটা দিয়ে ফেলে। বহুবার বহু সময় এর ফলে মেষের ভুল হয়। কিন্তু মেষের আরেকটি বৈশিষ্ট্য হলো, মেষ কিন্তু পেছনের দিকে বেশি তাকাতে পছন্দ করে না। যা হয়েছে হয়েছে, ঈশ্বরের ইচ্ছা ছিল, আমার কপালে ছিল, তাই এটা আমার সাথে হয়েছে, এটা ভেবে মেষ সামনের দিকে এগিয়ে যায়। এইটা ছিল, এইটা গেল, এর ফলে কি ক্ষতি হলো, এই সমস্ত ভাবনা চিন্তা মেষ কিন্তু কখনোই করে না। এগুলি ভাববার সময় নেই মেষের কাছে, কারণ মেষ অত্যন্ত গতিশীল এবং এই গতিশীলতাই মেষের অন্যতম আরেকটি বৈশিষ্ট্য। মেষ রাশি বা লগ্নের মানুষরা 100% ডাইনামিক। তারা কিন্তু সবসময় মুভমেন্টে বিশ্বাস করে, তারা সবসময় পরিবর্তনশীলতায় বিশ্বাস করে এবং এর কারণে মেষ পেছনের দিকে তাকাবার পরিবর্তে, অতীতকে বারবার ফিরে দেখার পরিবর্তে ভবিষ্যৎকে আরো সুন্দর করে তোলায় বিশ্বাস করে। অষ্টমত, মেষ রাশি বা লগ্নের মানুষরা রাগী, অত্যন্ত রাগী। হঠাৎ রেগে যাওয়া, উগ্র বিহেভিয়ার এটা এদের মধ্যে থাকে। কিন্তু এই উগ্রতা, রাগ, জেদ, তেজ সত্ত্বেও মেষের কাছে যে উদারতা রয়েছে সেটা কিন্তু অন্য জায়গায় খুঁজে পাওয়া ভীষণ মুশকিল, বলা যেতে পারে অসম্ভব।
মেষ রাশি বা লগ্নের মানুষরা তার কাছের মানুষগুলোকে যেভাবে অ্যাট্রাক্ট করতে পারেন, যেভাবে তাদেরকে গ্রহণ করতে পারেন, সেটা কিন্তু অন্য মানুষের ক্ষেত্রে খুঁজে পাওয়া মুশকিল। যাকে মেষ আপন বলে ভাবে তার জন্য মেষ কিন্তু প্রাণও দিতে পারে। নবমত, মেষ রাশি বা লগ্নের মানুষরা সাধারণভাবে ভাববাদী প্রকৃতির হয়ে থাকেন। ঈশ্বরের প্রতি অটুট বিশ্বাস এদের ক্ষেত্রে থাকে। শান্তিও ঈশ্বরের দান, অশান্তিও ঈশ্বরের দান। সুখ, দুঃখ, কষ্ট, ক্লেশ, তাপ, উত্তাপ সবই ঈশ্বরের দান, এইটা মেষ বিশ্বাস করেন। মেষ রাশি বা লগ্নের মানুষরা জীবনকে উপভোগ করতে জানেন। সেটা খেলাধুলার ক্ষেত্রেই হোক, বিনোদনের ক্ষেত্রেই হোক, পিকনিকে গিয়েই হোক, আনন্দমুখর করে তুলতে পারেন মেষ নিজের জীবনকে এবং অন্যের জীবনকে। মজা, হাসি, ঠাট্টা, আনন্দ, এর ফলে দুঃখকে ভুলে যাওয়া, ভুলে রাখা, তার যে ক্ষমতা মেষের ক্ষেত্রে দেখতে পাওয়া যায় সেটা আমরা অন্য জায়গায় দেখতে পাই না। এই ক্ষেত্রেও মেষ কিন্তু অন্যদের থেকে অনেক এগিয়ে থাকেন। দশমত, মেষের এনার্জি লেভেল। কন্টিনিউয়াসলি পরিশ্রম করবার পরেও ক্লান্তিকে মেষ কাছে ঘেঁষতে দেন না। এটা মেষের অন্যতম প্রধান গুণাবলী। এগুলি ছাড়াও মেষ রাশি বা লগ্নের মানুষদের মধ্যে পরিবেশের প্রতি প্রেম রয়েছে। মানুষকে ভালোবাসতে জানেন মেষ রাশি বা লগ্নের মানুষরা। একটু উগ্র বিহেভিয়ার হলেও মেষ মানুষকে আপন করে নিতে পারেন। খেতে ভালোবাসেন মেষ, খাওয়াতে ভালোবাসেন মেষ। বিপজ্জনক কাজে নির্দ্বিধায় ঝাঁপিয়ে পড়ার ক্ষমতা মেষের ক্ষেত্রে রয়েছে। নিশ্চিন্তে যে কোনো বিষয়কে আপন করে নেওয়া, যে কোনো সমস্যাকে গ্রহণ করে নেওয়া, অপরের দুঃখকে নিজের দুঃখ হিসেবে গ্রহণ করা, এই ক্ষমতা মেষের মধ্যে রয়েছে। তাই অন্যান্য রাশিদের থেকে মেষ কিন্তু অনেকটাই আলাদা। কেন আলাদা সেটা আপনারা জানলেন আজকের ভিডিওটিতে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।